জানা নাই, কিন্তু অনেক এই শব্দটা বলেন কেন যে অনেক রাস্তা আছে, পশ্চিম পূর্ব পশ্চিম পূর্ব দক্ষিণ উত্তর সব দিক থেকে রাস্তা। আমাকে একটা কথা বুঝতে পারছি না যে মুসা নবীর মাজারের রাস্তাটাই নবী কেন অ্যাকসেপ্ট করলেন? সুবহানাল্লাহ পড়েন। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন যাওয়ার জন্য তো আরো অনেকটা দিক ছিল, অনেকটা রাস্তা, অন্য রাস্তা দিয়েও তো মুসা নবী, অন্য রাস্তা দিয়েও তো নবী আমার বাইতুল মুকাদ্দাসে পৌঁছাতে পারতেন। আব এখানে একটা পয়েন্ট আছে শুনেন বেরাদার, অন্য রাস্তা দিয়ে, অন্য পথ দিয়ে, অন্য দিক দিয়ে তো বাইতুল মুকাদ্দাসে পৌঁছাতে পারছেন, কিন্তু নবী আমার বেরাদার নবীকে নিয়ে গেছেন কে মিরাজে? আল্লাহ। কে নিয়ে গেছেন? নবীকে আল্লাহ। আর নবী যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন আল্লাহ। ভাই ব্যাপারটা কি মুসা নবীর কবরের সাইড দিয়ে কেন? আব আল্লাহ পাক বোঝাতে চাইছে বান্দা বুঝে নাও, মুসা নবীর কবরের দিক দিয়ে নিয়ে গিয়ে এটাই প্রমাণ করে দিলাম, তাতে কিয়ামত পর্যন্ত যেন আর মাজার জিয়ারতকারীদেরকে আঘাত না করা হয়। আরে মাজার জিয়ারত করা মুসা নবীর কবরে নবী করেছে, আল্লাহ পাক নবীকে মুসা নবীর কবরের সাইড দিয়ে নিয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে কবরের মধ্যে যাওয়া নবীর সুন্নাহ, কাউকে কবরের মধ্যে নিয়ে যাওয়া, কাউকে কবরস্থানের মধ্যে পৌঁছে দেওয়া, কাউকে মাজারের নিকট পৌঁছে দেওয়া, এটা খুদ আল্লাহর সুন্নাহ। আরে মাজারকে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মাজারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে হাজির ও নাজির মনে করে সালাম পাঠ করা মুসা নবীর সুন্নাহ। জোরে বলে। আল্লামা এই ব্যাপারে একটা কথাই বলে দিয়ে যখন চলে এসেছে, আলা হযরত একটা রিসালা আছে, ওনার এই রিসালার মধ্যে একটা ঘটনা, রিসালাটার আমার নাম মনে আসছে না, কিন্তু আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের শারা লিখেছেন, ইনি বলতেছেন আমি একদিন মাজার জিয়ারত করতে যাচ্ছি। কার? ইব্রাহিম নবী। কার? হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের মাজার জিয়ারত করতে যাচ্ছেন। সাধারণ কোন ব্যক্তি নয়, বুখারী শরীফের যিনি বেরাদার মিল্লাত ইসলামিয়া অর্থ করেছেন, যিনি বুখারী শরীফের মানে বই লিখেছেন, এখনো বেরাদার আল্লামা ইবনে হাজার আসকালানি আব্বাজি তিনি বেরাদার ইব্রাহিম নবীর মাজারের জিয়ারতের উদ্দেশ্যে গমন করলেন। বেরাদার যেতে যেতে দেখতেছেন বেরাদার তিনজন ওয়াহাবী। কতজন? তিনজন ওয়াহাবী। বেরাদার আল্লামা ইবনে হাজার আসকালানির সঙ্গ লাভ নিয়ে নিলেন। আপনারা প্রশ্ন করতেছেন, শুনে শুনে আপনারা কোথায় যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন? আল্লামা ইবনে হাজার আসকালানিকে বলতেছে বলতেছে আমি তো ইব্রাহিম নবীর মাজার জিয়ারত করতে যাচ্ছি। আল্লামা ইবনে হাজার আসকালানি তিনি জিজ্ঞেস করতেছে আপনারা তিনজন কোথায় যাচ্ছেন? ওনারা তিনজন বলতেছে আমরা আমরা মাজার জিয়ারত করতে যাই না, আমরা যাচ্ছি ইব্রাহিম নবীর ওইখানে একটা মসজিদ আছে, সেই মসজিদের নিয়ত করতে, মসজিদের নামাজ পড়ার নিয়ত করতেছি, মসজিদের নামাজ পড়ার উদ্দেশ্যে যাচ্ছি। আব্বাজি আল্লামা ইবনে হাজার আসকালানি এত বড় লেখক, তিনি বলতেছেন ব্যাপারটা কি, মাজার জিয়ারত করার নিয়ত কেন করলে না, মসজিদে নামাজ পড়ার নিয়ত কেন করলে? বলতেছেন শুনেন, তুমি কি হাদিস পড়োনি? কাকে হাদিস শিখাচ্ছে? হাদিসের হাদিসের গবেষককে হাদিস শিখাচ্ছে। তিনজন ওয়াহাবি বলতেছে ভাই ভাই শুনেন, তিনটি পৃথিবীর মধ্যে মসজিদ আছে, এই তিনটি মসজিদের বেরাদার নামাজ পড়ার উদ্দেশ্যে সফর করা যায় আছে, এই তিনটি মসজিদে উপস্থিত উপস্থিত হওয়ার জন্য সফর করা যায় আছে। একটার নাম মসজিদুল হারাম, একটার নাম মসজিদে নববী। আব্বাজি এরকম করে তিনটি মসজিদ আছে, যে তিনটি মসজিদে বেরাদার নামাজ পড়ার উদ্দেশ্যে সফর করা যায় আছে। কিন্তু বেরাদার তারা বলতেছে এই হাদিসটা থেকে প্রমাণিত কোন মাজার জিয়ারত করা যাবে না, কোন মাজার জিয়ারত করা যাবে না। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে আমি নবীর একটা হাদিসের প্রতি আমল করতেছি। হাদিসটা কি? আমার নবী বলেছে যে আমার নবী বলেছে না হাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, ঠিক না? না হাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। নবী বলেছেন, একটা সময় নবী বলেছিলেন জিয়ারত করো না, জিয়ারত করো না, মাজারে জিয়ারত করো না, মাজারে জিয়ারত করো না। কিন্তু আমার নবী পরপ্রেক্ষিতে আব্বাজি বলতেছেন এবার মাজারে জিয়ারত করো। ব্যাপারটা কি? প্রথমে নবী মাজার জিয়ারত করতে নিষেধ করলে, মাজারে যেতে বেরাদার নিষেধ করলেন। আব মাজারে বেরাদার যাওয়ার জন্য তাকিদ কেন করতেছে? নবীজি বলতেছেন সাহাবী শুনে নাও, শুনে নাও, যখন প্রথম প্রথম আমি এই জন্য নিষেধ করেছিলাম কেন? তার কারণ হচ্ছে তখন কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, মুমিন সবার কবর একসঙ্গেই হতো, সবার কবরিস্তান একটাই কবরিস্তানে দাফন হতো। মানুষ কখনো কখনো মুসলমান ভেবে কাফির, মুশরিক, বেধর্মীদের কবর জিয়ারত করে দিত। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে মুশরিকদের কবর যাওয়া যাবে না, মুশরিকদের কবরের নিকট পৌঁছানো যাবে না, বেরাদার বেধর্মীদের কবরের কাছাকাছি যাওয়া যাবে না। একমাত্র মুমিনদের জন্য পারমিশন আছে। হতে পারে তোমরা কেউ ওই মাজারের মধ্যে যাবার পর, ওই কবরের মধ্যে যাবার পর মুসলমানের জায়গায় বেধর্মীর কবর জিয়ারত করে দিতে পারো। এই জন্য আমি নবী নিষেধ করেছিলাম। কিন্তু এখন এখন এই মুসলমানদের রাজত্ব আলাদা আর বেরাদার বেধর্মীদের রাজত্ব আলাদা। এখন কবরস্থান মুসলমানদেরও আলাদা হতেছে, বেধর্মীদেরও কবরস্থান আলাদা। তাই এখন থেকে আর টেনশনের প্রয়োজন নাই, এখন থেকে কবর জিয়ারত করতে আরম্ভ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আরবেরই নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনে নবী মুস্তাফা। জোরে বলে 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 কান্ডারি এপার ওপারে নবী মুস্তাফা। আরবেরই নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনে নবী মুস্তাফা। জোরে বলে বলে কান্ডারি এপার ওপারে নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ।
যাই হোক, আমি বলতেছিলাম কি, প্রতিটি নাবি নিজ নিজ কবরের মধ্যে কি আছেন? জোরে বলেন। আরে নাবি তো নাবি, নাবির গোলামরা পর্যন্ত কবরের মধ্যে জীবিত রয়েছে। আচ্ছা, একটা আপনারা ঘটনা শুনেছেন, বাস্তব ঘটনা, আজ থেকে পঞ্চাশ ষাট বছর পূর্বে, বেশি নয়, পঞ্চাশ ষাট বছর পূর্বে দুইজন সাহাবী ছিলেন। আজ থেকে সাড়ে তেরোশো বছর পূর্বে ওনারা কবরস্থ হয়ে গেছিলেন, কবরে ওনাদেরকে দাফন করা হয়েছিল। দুটি সাহাবী, নাম বলে দেবো? আচ্ছা বলবো। একজনের নাম হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হযরতে জাবির বিন আব্দুল্লাহ। জোরে বলেন। আব্বাজি আমার, আপনারা জানেন এই দুটি সাহাবীর বায়োগ্রাফি জানেন। আপনাদেরকে আমি কয়েকজন ব্যক্তির নাম করে শোনাচ্ছি যারা কবরের মধ্যে জীবিত রয়েছেন। এবার একটু সুর দিয়ে বক্তব্য শুনেন। আব্বাজি, পৃথিবীর মধ্যেতে দুইজন প্রখ্যাত সাহাবী, নাম তার হযরতে হুযাইফা এবং হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আলাইহুমা। আব্বাজি, ইনাদেরকে দাফন কোথায় করা হয়েছিল? পৃথিবীর মধ্যে একজন বৃহত্তম শহর, শহরটির নাম হচ্ছে ইরাক শহর। ইরাক শহরের মধ্যে একটা বিশ্ববিখ্যাত নদী আছে, নদীটার নাম হচ্ছে দাজলা। শুনেছেন? ইরাক শহরের দাজলা নদীর তীরে, দাজলা নদীর সাইডে উহুদের যুদ্ধে, উহুদের যুদ্ধের প্রান্তরে দুইজন সাহাবী বেরাদার শহীদ হয়ে গেছিলেন। এই দুইজন সাহাবীকে বেরাদার ওই দাজলা নদীর তীরে দুইজনকে দাফন করে হয়েছে। আব্বাজি, আমার বাড়ি তো সিউড়া পাহাড়ি, আমি সিউড়া পাহাড়ি থেকে কখনো আমাদের মাঠ যাই, মাঠ যাই তো দেখি বাল্যকাল অবস্থাতে, শিশুকুল অবস্থাতে নদীটা যদি এখানে ছিল তো আজকে পানির স্রোতে বেড়ে বেড়ে এখান পর্যন্ত পৌঁছে গেছে। হয় কি না? পানির স্রোতে ধারকে পর্যন্ত বেরাদার কেটে নেয়। এবার দেখেন বেরাদার, দাজলা নদীর পানির প্রভাব, দাজলা নদীর পানির বেরাদার এত স্রোত, এই স্রোতের কারণার্থে দুইজন সাহাবীর মাজার পর্যন্ত, দুইজন সাহাবীর বেরাদার কবর পর্যন্ত পানি চলে এসেছে।
ইরাক শহরের রাজা, ইরাক শহরের মন্ত্রী তিনি পারমিশন দিলেন, যাও যাও যাও,
শতাধিক মানুষকে, হাজার হাজার মানুষকে নিয়ে যাও। এবং যাবার পরে ওই দুইজন সাহাবীর কবর থেকে, ওই দুইজন সাহাবীর বেরাদার কবরের ভিতর থেকে ডেড বডিটা, দেহটা, শরীরটা বার করে যাও পার্সের মধ্যেতে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কবরের সাইডে দাফন করে দাও। আব্বাজি এবার দেখুন বেরাদার, ওই দুইজন সাহাবীর কবর খনন করার জন্য দশ হাজার বেরাদার মানুষ, কোন কিতাবে আছে বেরাদার কুড়ি হাজার মানুষ, হাজার হাজার মানুষ বেরাদার। যেহেতু একটা মানুষকে এক দুশো বছর নয় তেরোশো বছর পর খনন করা হবে। আব্বাজি তিনার কবরের মধ্যে শরীরটা কেমন হয়েছে, একটা তো আজব দৃশ্য, একটা আশ্চর্য দৃশ্য। মানুষ দেখার জন্য ভিড় লেগে গেছে, মেলা লেগে গেছে, সবাই আস্তে আস্তে জনগণে বেরাদার সবাই আস্তে আস্তে দলে দলে চলে গেছে। এবার দেখতেছে কবর থেকে তিনাদেরকে বাহার করা হচ্ছে, কবর থেকে যেমন বার করা হচ্ছে, আর শরীর তো দূরের কথা, দেহ তো দূরের কথা, আচ্ছা বেরাদার বডিটা তো দূরের কথা, যে কাফনে, যে চাদরের জোরে তাদেরকে দাফন করা হয়েছিল, ওই চাদরটা পর্যন্ত নোংরা হয়নি।
ভয় করি না যাহার নামে, আগুন ডলায় নবীর নূরে।
বড়দের গজল আপনি তো পড়তে পারে না, ছোট ছেলে তাও পড়তেছি, মহব্বত বলুন সুবহানাল্লাহ।
ভয় করি না যাহার নামে, আগুন ডলায় মোর নবীর নূরে, আগুন হয়ে যায় ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল।
এত চিল্লাই চিল্লাই বললাম কেউ বলবেন না জি। আচ্ছা পেছনকার যুবকরা বলে সুবহানাল্লাহ।
আচ্ছা এই গোবিন্দপুরের তো এখানে সবাই আছে তাই না? কম বেশি বাইরে থেকেও সবাই জলসা শুনতে এসেছে কিনা? কারা কারা বাইরে গোবিন্দপুরের না, কারা কারা একবার বাইরে হাত উঠান তো। বাইরের যারা গোবিন্দপুর ভোলা, ভোলারও বাদ দিন। ও ভোলা বললে সামনে নিয়ে এসে গো। আচ্ছা ভোলাটাও ধরলাম, গোবিন্দপুর বাদ দিয়ে একবার হাত উঠান তো। আর অন্য গ্রামের এসেছে মাশাআল্লাহ, বহুত অনেক গ্রাম থেকে এসেছে, অনেকজন আমার বক্তব্য শোনার জন্য আলহামদুলিল্লাহ এসেছে।
মাশাআল্লাহ।
তো বাইরের মানুষ অনেকজন আছেন, তো আমি বলতেছিলাম ব্রাদার, কজন সাহাবী কবরকে খনন করা হলো?
দুজন। শরীর পর্যন্ত অক্ষত অবস্থায় বার হয়ে আসলো। সালমান ফার্সি তিনাদের মাজারের কাছে, তিনাদের কবরের কাছে ট্রান্সফার করে দাফন করা হলো।
আচ্ছা, কয়জন ব্যক্তির নাম করলাম?
আব্বাজি এটা হচ্ছে দুইজন, আর কয়েকজনের নাম শুনে। আব্বাজি হযরতে আমিরে মুয়াবিয়া নাম শুনেছেন? আমিরে মুয়াবিয়া ইনি হচ্ছেন ব্রাদার ইয়াজিদের পিতা।
উহুদের যুদ্ধের পঞ্চাশ বছর পর,
পঞ্চাশ বছর পর বেরাদার এই হযরতে হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সময়কালে,
তখনকার যুগে তো বাদশা হতো বেরাদার, আপনারা সুবহানাল্লাহ বলেন। আমার মনে হচ্ছে আপনারা আমাকে পেয়ে খুশি না, খুশি কি দুঃখ পেয়েছেন আপনারা? আচ্ছা, আমি বক্তব্য রাখছেন, আপনারা সবাই খুশি তো? গোবিন্দপুর ওয়ালা, আচ্ছা, গোবিন্দপুরের মানুষের সঙ্গে আমার একটা বিশাল কানেকশন রয়েছে ভাই, রুহানি কানেকশন, শুধু শারীরিক না, রুহানি কানেকশন। ইনারাই গোবিন্দপুর গ্রামে আমি জালসায় আসছি, তা বাইরে আর হচ্ছে যে আমি এখানে জালসায় আসছি, তো কিছু কিছু মানুষ রাগ করছে যে কেন ভাই, বলতেছে তুমি এই দুনিয়াতে একাই বক্তা আছো আর নাই কেউ। যে কেন? বলছে তোমাকেই খালি ওরা ডাকছে গো, আর আমাদেরকে কেউ ডাকেই না।
আমি বলতেছি আচ্ছা, আজ থেকে সুযোগ করে দিলাম, আপনাকে ডাকবে, যাবেন আপনারা। আমি বলবো, আমি বললাম দেখেন ভাই,
গোবিন্দপুরের প্রতিটি যুবক আত্মার সঙ্গে আমাদের কানেকশন রয়েছে, সবাই আমাকে খুব ভালোবাসে, কারণ এনাদেরকেও আপনার ভালোবাসেন, আমাকেও ভালোবাসেন। কেন আমাকে মানুষ এই জন্য বেশি ভালোবাসে, আমার বয়স্ক যুবকদেরই মতো নাকি, কুড়ি বছর বয়স আমার, আর প্রতিটি যুবক আমার সঙ্গে তো মহব্বত করবে, ভালোবাসবেন। যুবকের অনেক মাসলা মাসাইল, গোপন মাসলা ব্রাদার, ওনারাও জিজ্ঞেস করেন আমাকে ফোন করে। এখন বর্তমান যুগের এই বয়স, হালকা বয়স, এই জন্য একটু বেশি মানুষ আমাকে চাই বেরাদার মিল্লাতে ইসলামিয়া। এর মধ্যে একটা কথা বলে দিই আপনাদেরকে, জানেন
আমি এখন বিশাল টেনশনের মধ্যে আছি। কেন? গতকালকে আমার মাদ্রাসার পরীক্ষা শেষ হলো, আর এখন চলছে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা, কাল থেকে পরশু থেকে শুরু হয়ে যাবে জানেন। স্কুলের আমার পরীক্ষা, স্কুলেও পরীক্ষা হবে আগামী কাল থেকে। কালকে এক তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ থেকে মালদাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। ওখানে আমাকে কালকে পরীক্ষা দিতে হবে। যে ব্যাগে আমার বইটা সব ভরা আছে, আমি পড়তে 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 আসছি বাসে, আবার ট্রেনে যাবো রাত্রে, এখনই পড়তে পড়তে যাবো। আর কালকে তো টেনশন মুক্ত হয়েছে, মাদ্রাসার পড়ালেখা শেষ।
এরই মধ্যে দু মাস তিন মাস আগে জালসা বুকিং করে দিয়েছে, এই জন্য আমাকে আসতে হয়েছে বাধ্য। তবুও আমি কমিটিদেরকে বলেছিলাম যে আমি না আসলে হবে না, তো বলছে ভাই যুবকরা সবাই খেপে যাবে, আপনি না গেলে সব
গন্ডগোল পাকাবে, আপনাকে আসতে হবে।
এরই মধ্যে বেরাদার, এই জন্য আমি এসেছি। শুধু আপনার এখানে না, কিছুদিন পর বিশাল জালসা তারাপীঠে আছে, প্রচুর লোক হবে এখানে, কতটা লোক। ওখানকার আমাকে প্রধান অতিথি আলহামদুলিল্লাহ রাখা হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পিঠের মধ্যে, এটা বোধহয় নয় ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি আপনারা যদি কেউ যান, অনেকে যেতে চান, মহেন্দ্রপুর, ওইদিকে শিবপুরে বিশাল গেট করে আছে, আমার ছবি দেখবেন বসা আছে ওখানে, প্রধান বক্তা আমার দাওয়াত আছে, তবু আসতে ওদের ওইদিক প্রোগ্রামগুলো আমি চার চাকায় আসবো মালদা থেকে বেরাদার। আবার চোদ্দ তারিখ ভূমপুরে আসবো, তেরো তারিখ বেরাদার উত্তর দিনাজপুর যাবো, প্রোগ্রাম আমার বুকিং আছে। আমি প্রোগ্রাম করিনি এই এক মাসে, কেন? কারণ আমার পরীক্ষার বহুত চাপ ছিল। এখন মাদ্রাসার পরীক্ষা শেষ, খালি বোর্ডের পরীক্ষা আছে, এটাই দেওয়ার জন্য আমি একটু টাইম তো বেরাদার টেনশনে আছি। তাই বেরাদার নিয়ে মিল্লাত ইসলাম একটু বেশি টেনশনে আছি, বাড়িতেও আসতে পারি না, বাড়িতে সময় দিতে পারি না। একজন আমার গ্রামের মানুষ বলছে আপনাকে মিলাদে নিব, আপনি খুব অহংকারী হয়ে যাচ্ছেন। আমাকে বলছে কেন ভাই, গ্রামের ছেলে মিলাদে থাকো না আর বাইরে যে জালসা করছো। এই জন্য আমি ওনাদেরকে কথা দিলাম যে আপনারা আজকে মিলাদ করলে আমি আসতে পারবো। আজকে চল্লিশের মিলাদ কালকে হওয়ার কথা, ওনারা তবু একচল্লিশ দিন আজকে করেছিলেন। আমি ওখানে দেড় ঘন্টা অলরেডি বক্তব্য দিয়ে আপনাদের এখানে আসছি, পয়সা দেয়নি, এরকম ফ্রিতেও আজকে, কিন্তু দেড় ঘন্টা আজকে, বুঝতে পেরেছি। আবার আপনাদের এখান থেকে চলে যাবো মাশাআল্লাহ। তাই বেরাদার মিল্লাত ইসলামিয়া টাইম ঘনিয়ে আসছে, বক্তা আসবে, আমি আপনাদেরকে আরো অনেক পয়েন্টের কথা শোনাবো। একবার দরুদ শরীফ পাঠ করুন, একটা কলি ছন্দ পাঠ করুন মহব্বতে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা না মোবাইল না টেলিফোনে, না মোবাইল না টেলিফোনে, খোদার সাথে কথা হবে।
আচ্ছা, মোবাইল টেলিফোনের মাধ্যমে কি খোদার সাথে কথা হয়? হয় না? না, যুবক ছেলেদের জন্য একটা যুবতী গজল, পুরা মারমা বলুন সুবহানাল্লাহ, জোরে পেছনকার যুবকরা বলুন সুবহানাল্লাহ, সব মাফলার জড়ে আছেন ভাই, হাত উঠে বলুন সুবহানাল্লাহ।
আরে না মোবাইল না টেলিফোনে, খোদার সাথে কথা হবে। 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 আরে নামাজে দাঁড়ালে তুমি, নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে। মাদি নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে।
এখন মানুষকে যদি ভিডিও কলেও দেখা যাচ্ছে, দেখা যায় ইন্টারনেটের যুগে, ইন্টারনেটে এত তারাক্কি করেছে, সবাইকে দেখা যাচ্ছে। এখানে বসে থেকে আরো মানুষকে দেখা যাচ্ছে। বিনা ইন্টারনেটে, নেটওয়ার্ক লাগবে না, বিনা ইন্টারনেটে নবীর দিদার হবে। কিন্তু কখন? দেখুন, সুরে বলুন সুবহানাল্লাহ।
আর বিনা ইন্টারনেটে তুমি রসুলের দিদার পাবে, বিনা ইন্টারনেটে তুমি রসুলের দিদার পাবে, বিনা ইন্টারনেটে তুমি রসুলের দিদার পাবে। আর মহাব্বতের সিম কার্ড যদি, মহাব্বতের সিম কার্ড যদি লাগাও তোমার অন্তরে, আর মহাব্বতের সিম কার্ড যদি লাগাও অন্তরে। জোরে বলুন না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে। জোরে বলে বলে আব্বাজি আমার বাপজি বলতেছিলাম, পৃথিবীর মধ্যে প্রত্যেকটি নবী জীবিত, প্রত্যেকটি নবী জীবিত বেরাদার। নবী তো নবী, যিনারা আল্লাহর বন্ধু, যারা নবীর গোলাম, তিনারাও পর্যন্ত কবরের মধ্যে জীবিত। বলতেছিলাম বেরাদার, পৃথিবীর মধ্যে বিশ্ববিখ্যাত সাহাবী, নাম তার হযরতে আমিরে মুআবিয়া। এই হযরতে আমিরে মুআবিয়ার রাজত্বকালে আব্বাজি আমার তিনি হুকুম দিলেন, তিনি পারমিশন দিলেন, একটা নদী তৈরি করো। একটা নদী তৈরি করতে আরম্ভ করে দিলেন। আর এই নদী তৈরি করতে আরম্ভ করার পর নদী খনন করতে আরম্ভ করলেন। নদী খনন করতে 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 যেই প্রান্তরে, যেই জায়গাতে উহুদের যুদ্ধ হয়েছিলেন, ওই জায়গা পর্যন্ত নদী খনন করতে করতে পৌঁছে গেছে।
নদী খনন করতেছে, তো খনন করতে করতে ওই জায়গাতে পড়ে গেছে, পৌঁছে গেছে যেখানে উহুদের যুদ্ধ হয়েছিল, উহুদের প্রান্তরে। এখন ওখানে যেতে যেতে যখন পৌঁছে গেছে, তো সাহাবী আমিরে মুআবিয়াকে বললেন যে হুজুর কি করব? বলতেছে এর সাইড দিয়ে নদী তৈরি করো। সাইড দিয়ে নদী তৈরি করতে লাগলেন। বললেন যাদের দেহ পাবে তাদের শরীরটা তুলে অন্য জায়গাতে দাফন করে দিবে। আল্লাহু আকবার। ওই উহুদের যুদ্ধের পঞ্চাশ বছর পর, আপনারা উঠে চলে যাচ্ছেন কেন? ও সবকে নাম্বার ওয়ান লেগেছে? আচ্ছা আচ্ছা, যে যাবেন আবার চলে আসবেন, যেহেতু এখনো প্রধান বক্তা উপস্থিত হবেন একটু পরে পরে। উহুদের প্রান্তরে নদী খনন করতে করতে একজন সাহাবী, বিশ্ববিখ্যাত সাহাবী, তার নাম হযরত আমির হামজা। কি নাম?
আমিরে হামজার শরীরটা বেরাদার বার হয়ে গেছে ওই নদী খনন করতে করতে,
আর একটা কোদলের আঘাত, একটা পাসনার আঘাত আমিরে হামজার শরীরে লেগে গেছেন। জানেন আমিরে হামজা এমন এক যোদ্ধা ছিলেন, এমন একজন শক্তিশালী যোদ্ধা ছিলেন। আজকালকার আমাদের যুবকদের শরীরে শক্তি নাই। কেন শক্তি নাই? আধুনিক যুগ আধুনিক ভাবে শরীরকে নষ্ট করছে, আর তৎক্ষণাৎ যুগে ওনাদের শরীরে কত শক্তি। হযরতে
আচ্ছা আমি ওটা বলে দেবো। আচ্ছা মা বোনদেরকে বলা হয়েছে খাবারের ব্যবস্থা করতে। মা বোনরা যারা পেছনে আছেন তেনারা আস্তে আস্তে। তবে প্রথমে সাউন্ড ঠিক ছিল ভাই, প্রথমে ভালো ছিল না? প্রথমে প্রথমে ভালো ছিল, একটু ভালো করে, খুব ভালো মাইক, দারুণ মাইক। আচ্ছা মা বোনরা যেনারা ওই পেছনে আছেন ওনারা আস্তে আস্তে উঠে যান, কোনো হট্টগোল করবেন না। যান যান যান, মনা করে বলছি যান গো, আপনারা সব আমার মা বোন সব বসে যান যান, আপনারা আস্তে আস্তে যান। যদি খাবার খাবার কেনার ইচ্ছা হোক, অনেক জালসাতে বক্তার ওয়াজ মানুষ যেতেও চায় না, হ্যাঁ তো হতে পারে, কিন্তু অনেক জালসাতে যাই, কারো যদি এরকম হয় আপনারা যেতে পারেন, পারমিশন আছে, কোনো সমস্যা নেই আপনার, কিন্তু হট্টগোল করবেন না, এ আগে থেকে যাবেন না, পেছন থেকে আস্তে আস্তে যান। আব্বাজি আমার বলতেছিলাম বেরাদার, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বকালে তিনার নেতৃত্বে বেরাদার নদী খনন করতেছেন। এবার দেখেন বেরাদার নদী খনন করতে আরম্ভ করে দিয়েছে। খনন করতে করতে বেরাদার উহুদের যুদ্ধের বেরাদার যেখানে যে প্রান্তে অনুষ্ঠিত হয়েছে সেই যুদ্ধের জায়গাতে নদী খনন করতে করতে পৌঁছে গেছেন।
একজন বিখ্যাত সাহাবী, নাম তার আমিরে হামজা।
আমি বলতেছিলাম এই আমিরে হামজার শরীরে কত শক্তি জানেন আপনারা, শুনলে অবাক হবেন। আব্বাজি আমরা আমরা দশ কিলো ওজনের কোন ওজনদার জিনিসকে তুলতে কষ্ট পাই। হযরতে আমিরে হামজার ব্যাপারে বর্ণিত রয়েছে তিনি ডান হাতে সত্তর কিলো আর বাম হাতে সত্তর কিলো, সত্তর সত্তর বেরাদার কত হয়?
একশো চল্লিশ কিলো ওজনের লোহার বেরাদার তলোয়ার নিয়ে
বেধর্মীদের সঙ্গে লড়াই করতেন। জোরে বলেন। সত্তর কিলো ডান হাতে, সত্তর কিলো বাম হাতে এরকম করে লড়াই করতেন। আমার মুসলমান বাপজি, আমার বেরাদার আমিরে হামজার শরীরটা বেরাদার বার হয়ে গেছে, আর কোদলের আঘাত যেন একটু লেগে গেছে। পঞ্চাশ বছর হয়ে গেল তিনাদের শহীদ হওয়া, শরীর থেকে রক্ত কেন যেন বেরাদার টস টস করে বার হতে আরম্ভ করে দিয়েছে। এখন বেরাদার নে মিল্লাতে ইসলামে ওইখানে একজন সাহাবী ছিলেন, ওইখানে একজন বেরাদার প্রখ্যাত ব্যক্তি ছিলেন, নাম তার বেরাদার হযরতে ফাতিমা বিনতে খাজাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ব্যক্তি বেরাদার ওই ব্যক্তিকে আমিরে হামজাকে নাবি চাচাকে সালাম করতেছে।
আসসালামু আলাইকা ইয়া আম্মা রাসূলুল্লাহ, এ নবীজির চাচা, আপনার প্রতি সালামাত সালাম করলাম, আপনার প্রতি শান্তি বর্ষণ হোক, আপনার প্রতি রহমত অবতীর্ণ হোক। আব্বাজি আমার, আপনারা কবরস্থানের পাশে দিয়ে যান, বলেন কখনো কবরের ভিতর থেকে সালামের উত্তর পেয়েছেন কি পাননি? বেরাদার কিন্তু এটা প্রমাণ রয়েছে, হযরতে আমিরে হামজার যখন বেরাদার শরীরটা দেহটা যখন বেরাদার খনন করতে করতে বেরাদার নদী খনন করতে করতে বার হয়ে যায়, যখন তিনাকে সালাম করা হয় তিনার বেরাদার জবান থেকে টস টস করে বের হতেছে আলাইনা ওয়া আলাইকাস সালাম।
কে বলেছে নবীজি নবীজি মৃত? আরে যে নবীজির চাচা, নবীজি একজন গোলাম, গোলাম হয়ে যদি বেরাদার
কবরের মধ্যে তিনারা জীবিত হয়ে থাকতে পারেন, তো গোলামের বেরাদার আকার নবীজি কি কবরের মধ্যে জীবিত থাকতে পারেন কি পারেন না?
পারেন কি পারেন না?
আব্বাজি আমার এই মর্মে একটা কথা বলে দিই আপনাদেরকে, মেডিকেল সায়েন্সের মতে একটা মানুষের ইন্তেকালের চার দিন পর, বলছে চার দিন পর একটা মানুষের ইন্তেকালের চার দিন পর শরীরের প্রত্যেকটা পশম, চুল, দাড়ি, এই যে পশম লুম রয়েছে এগুলো খসতে আরম্ভ করে দেয়। মেডিকেল সায়েন্স বলতে থাকে, জানে নাও বেরাদার, একটা মানুষের ইন্তেকালের ষোলো দিন পর নাক খসতে আরম্ভ করে দেয়। একটা মানুষের ইন্তেকালের পর ষাট দিন পর বেরাদার, অর্থাৎ দুই মাস পর বেরাদার তার শরীর থেকে মাংসগুলো খসতে আরম্ভ করে দেয়। আর নব্বই দিনের মাথাতে তার শরীর থেকে সম্পূর্ণ গোশ মাংস আলাদা হয়ে মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং বেরাদার হাড়গুলো মাটিতে মিশতে আরম্ভ করে দেয়। আপনাদেরকে আমি বলতে চাইছি, মেডিকেল সায়েন্স এটা রিসার্চ করেছে, ডক্টরের নিকটে বেরাদার এটা গবেষণা রয়েছে, একটা মানুষ ইন্তেকাল করার পর, একটা মানুষ একটা মানুষ মারা যাবার পর বেরাদার তিন মাসের মধ্যে ফিনিশ, তিন মাসের মধ্যে বেরাদার চূর্ণ বিচূর্ণ মাটিতে মিশে যায়। আমি বলতে চাই তাদেরকে, নবীর প্রেমিকদের হিস্টোরি কি তারা পড়েনি? নবীর প্রেমিকদের কি তারা লাইফ হিস্টোরি পড়েনি? নবীর প্রেমিকদের কি ইতিহাস পড়েনি? চলুন, এমন একজন বিশ্ববিখ্যাত নবীর আসি, এমন একজন বিশ্ববিখ্যাত নবী প্রেমিক যার নাম হচ্ছে বেরাদার মুহাম্মদ বিন সুলাইমান জুজুলি রহমাতুল্লাহ আলাইহি। আমি বললাম বেরাদার তিন মাসের মধ্যে মানুষের শরীর মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কিন্তু আল্লামা জুজুলি রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে সবাই মুহাম্মদ বলে ডাকেন, এনার পিতার নাম হচ্ছে সুলাইমান, হযরতে মুহাম্মদ বিন সুলাইমান জুজুলি রহমাতুল্লাহ আলাইহি প্রখ্যাত আল্লাহর ওলি এবং বিশ্ববিখ্যাত আলিমে দ্বীন। আলিমে দ্বীন এখানে বসে রয়েছে, একটা দরুদ প্রসঙ্গে কিতাব রয়েছে, কিতাবটির নাম হচ্ছে দালাইলুল খায়রাত। এই কিতাবটি তিনি লিখেছেন সেই মুহাম্মদ বিন সুলাইমান জুজুলি রহমাতুল্লাহ আলাইহি, তিনাকে সবাই জুজুলি, আল্লামা জুজুলি, আল্লামা জুজুলি বলে ডাকতেন।
এ আল্লামা জুজুলি রহমাতুল্লাহ আলাইহিকে বেরাদার কবরের মধ্যে দাফন করার পর এক মাস দু
নয়, এক বছর দু বছর নয়, বেরাদার পাঁচ বছর দশ বছর নয়, টানা সত্তর বছর পরে তিনার কবরকে খনন করা হয়, তিনার কবরকে খনন করা যায়, তিনার কবরকে খোলা যায়। সত্তর বছর পূর্বে যেই রকম ভাবে দাফন করা হয়েছিল ওই রকমই অক্ষত অবস্থায় কাফন সহ কবরের মধ্যে রয়েছে। এই জন্য কবি বলতেছে, জমি মেলি नहीं होती और ज़मने मेला नहीं होता,
और ज़मीं मेली नहीं होती ज़मन मेला नहीं होता, ज़मीं मेली नहीं होती ज़मन मेला नहीं होता, मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता।
और